এই যে দেখেন, এই যে ভাত নিয়ে এলাম, আর এখানে একটু দিয়ে দিলাম নুন। নুন দিয়ে কিন্তু খাইতে খুবই মজা। তার এখানে কিন্তু এই যে দেখেন কতটি কাঁচামরিচ নিয়েছি, একখান দুই খান তিন খান চার খান পাঁচ খান ছয় খান সাত খান আট খান কাঁচামরিচ নিয়েছি, আর এই যে একখান পেঁয়াজ। হুম, তো আমি সেটি খাই দাম আজকে। হুম, আমি তো আমার ভাত খাইনি, দুটা মরিচ কিন্তু খাই লাগলাম। আবার এই যে আরেকটা, আহ দেখেন ভাই খাইলাইছি। হ্যাঁ হ্যাঁ, মরিচ কিন্তু হেভি টেস্ট। আমি একটু ভাত খাই। আমার ভিডিওটা কিন্তু কোনো স্কিপ করি নাই, পুরো ভিডিওটা কিন্তু আপনার সামনে দিছি। তো আপনার কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা আপনারা শেয়ার করে দিন যদি ভালো লাগে। খুবই মজা। আপনারা আমার অর্ডার করতে পারেন যে আমি পান্তা ভাত কি লাগে খাই। আসলে এই খাবারটার মধ্যে না একটা স্বাদ আছে, আমার কাছে সে লাগে অনেক স্বাদ। হুম, আটকারে খাওয়া সব শেষ। হুম, একটা মজা কি করতাম মনে করে, সেই স্বাদ লাগছে, সেই স্বাদ। যদি ভিডিও খান ভালো লাগে একখানা লাইক দিয়ে দিন আর একটা শেয়ার করে দিন, আপনার কাছে অনুরোধ রইল।